আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে তোমাকে আমার কপালে রেখেছে। হাজার বছর পুণ্য করলে তোমার মতো একটা বউ পাওয়া যায়, কিন্তু একটাই প্রবলেম, তোমার ভাষা।
কে মুই বরিশালে কথা কইতে কেমন ভাল লাগে না? মুই বরিশালে কথা কইলে মোর পরানটা জুড়াইয়া যায়।
আমার একটু অসুবিধা হয়, তাতে কি, আমার টিয়া পাখির যা মন চায় তাই বলবে। প্রতিটা কথা তোমার আমার কাছে মধু মনে হয়।
এমন কথা কে এখন? সব কথা যে মোর ভাল লাগবে আমার এমন তো কোনো কথা না, দুই একটা কথা ভালো নাও লাগতে পারে।
কি যে বলো তুমি, তুমি কথা বলার সময় মাঝে মধ্যে যখন তোমার মুখ দিয়ে থুতু বের হয়ে আমার গালে এসে পড়ে, তখন আমার কাছে সেটা থুতু মনে হয় না, মনে হয় আকাশ থেকে যেন মুক্তার বৃষ্টি ঝরছে।
সি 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 সি, মোর মুখ দিয়ে এখন থুতু বের হয়। হ্যাঁ আগে কইবেন না? হ্যাঁ এখন আমার আমার লোক কথা কইতে কেমন জানি লাগে।
তোর আমার কাছে কেমন লাগার কি আছে? আমার কাছে লজ্জা পারলে চলবে? ইস, তোমার হাতটা ময়দার মতো নরম, ছুঁয়ে দিলেই মনের ভেতর কেমন জানি আনন্দের পরশ লেগে যায়।
থাক হয়েছে, এত প্রশংসার দরকার নাই। চলেন এবার বাড়িতে যাই, নতুন বউ, আম্মার সাথে একটু যাই হাতে হাত লাগাই কাজ করি।
কি বলো তুমি? তুমি কাজ করবে? এত সুন্দর হাত তোমার নষ্ট হয়ে যাবে না? তুমি কেন কাজ করবে? আম্মাই কাজ করবে। তুমি একটু আমার সাথে থাকো না প্লিজ।
বৌমা তুমি এখানে বসে চালে চলবে?
আম্মা তুমি
আম্মা আইছে, আম্মা আইছে।
হুম, বাড়ির কাজ কাম আছে না?
আইতেছি আম্মা।
আম্মা এইটুকু কাজ একা করতে পারেন না? আগে তো একাই করতেন, এখন আপনার বৌমা লাগে।
দূর, আপনি যে কি করেন না, চলেন মতো বাড়িতে যাই।
পোলাডারে বিয়া করাইলাম যাতে একটু সংসারী হয়, হইল তার উল্টা। পোলাটা সারাদিন কাজ কাম বাদ দিয়া বউয়ের হাতে হাত দিয়া বইসা থাকে। ওর মা হামিরন বিবি কবে যে খেপা যায়।
হ্যাঁ, ফোনের কি আছে? বউ পোলাটা তো এক ভালোবাসা ভালোই লাগতেছে আমার, কিন্তু আপনার মনে তো আর কোনো ভালোবাসা নাই, তার জন্য আপনার তো ভালোবাসা বোঝেন না।
হ, তোমার কথা হুইনা সারাদিন ভালোবাসা দেখায়, আর তোমার মতো দুই একটা করে পাঞ্চি বাই আর ছাগলের মতো জাবর কাটায়, তাইলে সংসারটা একবারে লাটে উঠবো, বুঝতে পারছো?
ওদের ভালোবাসা দেখে তো ভালোই লাগতে আছে, মাইয়াটা যদি একটু কাজ কাম করতো তাহলে তো আরো ভালোই লাগতে।
তোমার পোলা আইতে দিলে তো আইবো, সারাদিন হাত ধরে বইয়া থাকে, মায়াটা আইবো কই থেকে? বেশি ভালোবাসা প্রকাশ করাটা ঠিক না, পরে বুঝবো তোমার পোলা মজাটা কেমন লাগে, বুঝতে পারছো?
হ্যাঁ রে আব্বাস, গাব গাছ কত গাছই তো লাগাইলা, ফল ধরছে কষ্টা।
হ্যাঁ রে, ফল তো কষ্টাই লাগে। আমিরন বিবি কথা কইলে কষ্টা কষ্টাই মনে হয়, তাই তোমার সাথে আর কথা বলাতে চাই না। চলো আজকে আর খেতে থাকবো না, একটু হাটে যামু। ওই আব্দুল ভাই আছে না, আব্দুল ভাইয়ের সাথে একটু কথা কেমন লাগবো, কালকে সিমগুলা উঠাইয়া হাটে নেওয়ান লাগবো। চলো জায়গা, আর অপেক্ষা করে লাভ নাই।
দেখছি গো, নীলের ভাই বউ লইয়া যাইতাছে। আরে কি কপত কপতি, দেখলে মনে হয় শালার একটা বিয়ে করে খালি ঘুরি আর ঘুরি।
কিরে বন্ধু, এই কি অবস্থা, ভালো তো?
কি খবর?
দেখ নীল, লাইলি আর মজনু যাইতাছে।
হন, ওর বাইর যদি যদি মনে কর সম্রাট সম্রাট শাহজাহানের মতো যে সম্পদ থাকতো, তাহলে মনে কর তাজমহল বানালো, নাইলে নুপুর ভবন বানায় রাখলো হইলে।
চুপ কর তোরা, অন্যের ভালো দেখে তোদের চুলকায় না, এটাই বাঙালি, অন্যের ভালো দেখে তোদের চুলকা।
চুলকায় চুলকায়, ভালো কথা কইলাম তাও বললাম গো চুলকায়।
চিকো, আমার একটু চুলকাচ্ছে, দোস্ত একটু চুলকিয়ে দে না রে।
না দে
দে চুলকিয়ে দে, আমার একটু চুলকিয়ে দে।
দে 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 চুলকায় দি দে।
নীল, তোর কিন্তু চুলকাই দিব নাকি?
থাক শালারা, তোদের চুলকানি, দাঁড়া চুলকানি এড়িয়ে আনতাছি, থাক।
ভাই যখন বাবিরে লইয়া আমগর চোখের সামনে দিয়া, এই ভাই যখন বাবিরে লইয়া আমগর চোখের সামনে দিয়া, মাঞ্জা ডোলাই হাইটা যায় ফাইটা যায় তো বুকটা ফাইটা যায়, এই ফাইটা যায় তো বুকটা ফাইটা যায়।
উফ, পা ব্যথা করে।
কি বললা, তোমার পা ব্যথা করতেছে? চলো এখানে একটু বসি।
কোথায় কোথায় ব্যথা করছে?
তোমার আমি এই রাস্তার মধ্যে পাও কোন জায়গায় ব্যথা করে হে দেখামু।
আরে আমার টিয়া পাখি, কলেজার টুকরা, তোমার অনেক পা ব্যথা করছে। রাস্তায় তো কোনো রিক্সা ভ্যানও দেখতেছি না, তাহলে কি তোমাকে আমি কাঁধে নিয়ে যাই?
তুমি কি পাগল হয়েছো? আমি তোমার কাঁধে উঠবো? আমি কি বাচ্চা মানুষ নাকি?
তুমি আমার অতি আদরের, তোমাকে মাটিতে রাখি না পিঁপড়ায় কামড়াবে, তোমায় মাথায় রাখি না উকুনে খাবে বলে। তুমি শুধু আমার হৃদয় সিংহাসনে থাকো।
আরে রাখো তো তোমার আধিক্যতা, যত সব ডং। চলো না বাসায় যাই।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি, তুমি তো অনেক সুন্দর।
তোমরা অনেক কিউট।
আচ্ছা আরবি মিম, হ্যাঁ তোমরা বাড়িতে যাও, আমি একটু কথা বলে আসতেছি। যাও। কিরে আবির, বিয়া করে তো একটা বুঝলা গেছস।
আরে অনেক ইয়ার কি মারিস না তো।
অনেক ভাই এর আগেও বউ আনলে।
আরে ভাবি, শুধু কি খালি বউ, ওর পাঁচ পাঁচটা গার্লফ্রেন্ড ছিল, ওর একটার ফোন তো সময় দেয় না দেখে এই জন্য সবগুলা সাইডা চলে গেছে। দেখেন না, এই জন্য আপনি শাড়ি আঁচল ছেড়ে বের হয় না।
আরে আর কি করিস না তো, অনেক হয়েছে, আবার থাম। আর জান পাখি, টিয়া পাখি, তুমি ওর কথা বিশ্বাস করো না, আমার কথা বিশ্বাস করো। তুমি আমার জীবনের প্রথম এবং শেষ নারী।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ভাবি থাকেন, আসসালামু আলাইকুম, তাহলে যাই। যা শালা যা, দিলাম ফেস লাগাইয়া। মাইয়া মানুষ একবার বেকা হইলে এত সোজা করা এত সহজ না। তোর চাস্তো বোনেরে আমি বিয়ে করতে চাইছিলাম, কিন্তু আমার কাছে দিলি না। এখন বুঝবি মজা, দিলাম ফেস লাগাইয়া। কারণে কারণে তোর জীবনটা দেখি তখন নরক বানাই দিব দেখি তখন।
হায় রে পুরুষ মানুষ, হারাঘাটের পানি খাই এখন কইতাছো মরে ভালোবাসো।
তুমি ওর কথাই বিশ্বাস করলা, আমার কথা বিশ্বাস হয় না? আমি তো তোমার স্বামী, তাই না?
শোনো, কারোর মধ্যে যদি কিন্তু না থাকে সে এত ভালো মানুষই দেখায় না। আমিও তো কই এত আমার ভালোবাসো কই, এত আদিক্ষে থাকে। এই ছিল তোমার নমুনা ভালোবাসার।
তুমি আমায় বিশ্বাস করছো না? চলো বাসায় যাই, আব্বা আম্মার কাছে শুনবে।
শোন আবির, একটা বন্ধু একটা বন্ধুরে চিনে ভালো করে, বাপ মা চিনে না। তোরে আমার চেনা হয়ে গেছে, থাক তুই।
শোনেন আবিরের আব্বা, পোলাটা দুই দিন ধরে মন খারাপ, মাইয়েটা দুই দিন ধরে কিছু খায় না।
আমিও সেটাই কই, দুইটা দিন ধইরা পোলাটারে দেখতাছি কই কই ঘুরে। আগে পোলা মাইয়ার ভালোবাসা দেখা আমার এই বুড়া বয়সেও তোমার প্রতি ভালোবাসাটা জায়গা উঠছিল, কিন্তু পোলাটারে কি হইল? আচ্ছা এক কাজ করো, ওদের কি হয়েছে বৌমার কাছ থেকে একটু শুনে দেখবা নাকি?
দুই দিন পর ওরা এমনি কইবে আনে।
তাও এক কথা, তয় তুমি থাকো, আমি একটু মোড়ের দোকানে যাই, মোড়ের দোকান থেকে একটু জিনিসপাতি লইয়া কিছু, তুমি ঘরে যাও।
ভাবি তো গেতেছে গা।
চলো তো।
এতদিন পর আসার সময় হয়েছে আপনার, দেখেন তো কত।
ওই তোমাকে বরিশাল কি কাছে? হে বরিশাল গেছি, যাই আইছি, আগেই কইছিলাম পোলাটারে ওই বরিশাল টরিশাল বিয়া দিমু না। তুমি কইলা আমি আইছি বরিশাল থেকে একটা বরিশালে মাইয়া আনি, কাছের মানুষ ভাল লাগবো। দেখো আসলে বিয়া তো দিছিলাম, মায়াটা ভালোই ছিল, পোলাটার সাথে সংসারও ভালোই করতেছিল, কিন্তু নুপুরের বাপ কইল বিয়াই সাহেব মায়াটা যখন যাইব না তখন আর জোর করে পাঠামু না, আপনি যান, দুই দিন পরে এমনি ডিভোর্স লেটার পাঠাই দিব। পোলাটা লইয়া কি যে করি চিন্তা হচ্ছে না কও।
তুই যে আমার ছেলে রে রঙ্গিলা কই তোর, আশা ছিল তোরে নিয়া বাঁধব সুখের ঘর। কেন রে তুই আমায় ছেড়ে চলে গেলি অনেক দূরে, একবার নিলি না খবর। আমায় তুই কইরা দিলি পর, আমায় তুই কইরা দিলি পর। বিকাল হলে পুকুর ঘাটে আমার কোলে মাথা রেখে ভালোবাসি কইতি সারাক্ষণ। এখন পুকুর ঘাটে গেলে তোর স্মৃতি মনে হলে কলিজায় ব্যথা লাগে ঝরে দুই নয়ন। আমায় তুই কইরা দিলি পর, আমায় তুই কইরা দিলি পর। হ্যাঁ, দেখ তো কি
ডিভোর্স। আর কইস না মেয়েটি রে, ভাই না আমার খুব সুন্দর একটা মেয়ে পাইছিল, কিন্তু আফসোস ভাবি চলে যাওয়ার পর থেকে ভাই জানি আমার কেমন পাগলের মুখ হয়ে গেছে। ডিভোর্স হয়েছে হেই কবে, এখন সেই ডিভোর্স নিয়ে পড়ে আছে।
তাই নাকি?
হ রে,
চল যাই।
ল যাই গা।
তুই আমারে বুঝলি না, আমার জীবনে একটাই নারী আসছিল, শুধু তুই। সামান্য একজনের কথা শুই না আমারে ডিভোর্স দিলে, এই জীবন আর রাইখা কি করব? তুইও নাই, আমার এই জীবনটাও আমি আর রাখতে চাই না।